হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা দিনাজপুরের মধ্যে বিশ্ববিদ্যালয় একটা। এখানেই আমরা সেদিন ঘুরতে গিয়েছিলাম। পার্ট ওয়ানে আপনারা অনেক কিছু দেখেছেন। তো এইটা প্রথম সূচনা লগ্ন থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত পায়নি। এটা প্রথমে ছিল মহাবিদ্যালয়, তার পরবর্তীতে কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হয় এবং পরবর্তীতে শিক্ষা পরিসর বাড়তে থাকায় এটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে নামকরণ করা হয়। এটা নামকরণ করা হয়েছিল মোহাম্মদ দানেশ নামের একজন প্রখ্যাত ব্যক্তির নাম অনুসারে। এটি অবস্থিত দিনাজপুর জেলার শহর থেকে ১৩ কিলোমিটার দূরে, পরিবেশ শান্ত একটা জায়গায়। এটাতে আছে ৯টা অনুষদ এবং ৪০টির বেশি বিভাগ। এখানে প্রায় ১২,০০০-এরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। এখানে মাস্টার্স এবং পিএইচডিও চালু করা হয়েছে এখন। এখানে আছে আধুনিক লাইব্রেরি, গবেষণাগার, হল, খেলার মাঠ, ইনোভেশন সেন্টার। এখান থেকে প্রায় পড়াশোনা করে অনেক শিক্ষার্থী বাহিরে এবং দেশের মধ্যে অনেক ভালো ভালো জায়গায় চাকরি করছে। সর্বোপরি বলতে গেলে শিক্ষা প্রাঙ্গণ হিসেবে এটা একটা খুব ভালো জায়গা। অনেক ভালো পড়াশোনা হয় এখানে, অনেক ভালো কিছু অর্জন করা যায় এখান থেকে। এখানে আমার এক বান্ধবী এবার ভর্তি হয়েছে সেকেন্ড টাইম দিয়ে, তার সাথেও আমার রেগুলার কথা হয়। এই যে এখানে ময়ূর পাখি আছে কিছু, দেখতে ভালোই লাগতেছে ময়ূর পাখিগুলাকে, এখানে যত্ন করে রেখে দিয়েছে। এগুলা হচ্ছে ছেলেদের হলের সামনে। আমরা ঘুরতে ঘুরতে এদিকে চলে আসছিলাম। তারপরে আমি এখানে কিছু ফুল গাছের ছবি নিই। বিশ্ববিদ্যালয়টাতে একটা জিনিস কি যে ফুল গাছ দিয়ে ভরা, তবে আরেকটা সাইডে দেখলাম আবার জঙ্গল। আপনারা হয়তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন যে একটা জায়গায় খুবই জঙ্গল টাইপের। আর এটা হচ্ছে একটা একাডেমিক ভবন। আমরা এইটার সামনে দিয়ে যাই, এখানে দেখি যে একটা মামা গার্ড দিচ্ছে। আর এগুলা হচ্ছে হাজী দানেশের বাস। অনেকগুলা বাস আছে যেগুলা শহর থেকে বা আশেপাশে থেকে স্টুডেন্ট নিয়ে যায়, সাধারণ মানুষ এগুলোতে যাতায়াত করতে পারে। আর এটা হচ্ছে কৃষি ভবন। এখানে কৃষি মানে সাবজেক্ট রিলেটেড যে স্টুডেন্টরা তারা হয়তো বা পড়াশোনা করে এগুলাতে। এখানে একটা ব্যাংকের এটিএম বুথ দেখতে পাচ্ছি আমরা, রূপালী ব্যাংকের, হয়তো স্টুডেন্টদের সুবিধার জন্যই। আর এটা ২ নাম্বার গেটে কিছু ক্যালিওগ্রাফি করে রাখছে, কে করছে জানি না, কিন্তু ক্যালিওগ্রাফিগুলো অনেক সুন্দর। গেটটার পরিবেশটাই মানে এত সুন্দর বানিয়ে দিয়েছে এই ক্যালিওগ্রাফিটা। তারপরে আমরা সেখান থেকে চলে যাই। আর সরকারি কলেজে গেটে এখানে এসে দেখতেছি একটা ছেলে হচ্ছে ফুল নিয়ে যাচ্ছে তার প্রিয় মানুষের জন্য। তারপরে আমরা চা খাই এবং নাস্তা করি এখান থেকেই।